এই ক্ষেত্রে কোর্ট বিবেচনা করে, ওনারা অত্যন্ত সম্মানিত লোক, ওনারা বয়স্ক লোক, ওনারার পক্ষে এই ধরনের কোনো অপরাধ করা সম্ভব না, তা বিবেচনা করে ওনাদের অন্তর্বর্তীকালীন জামিন দিয়েছেন till submission of the police report. এই পর্যন্ত উনি সৈয়দ ওয়াসিউল
ওয়াসিফুল ইসলাম।
ওয়াসিফুল সহ
ইসলাম উনি আমির সাহেব সহ 23 জনকে আজকে জামিন দিয়েছেন। তারপরেও আদালত আবার একটি বলেছে, তবলিগের প্রতি আমাদের সবারই একটা ইমোশন আছে, ইমোশন কাজ করে।
ইমোশন
তো সুতরাং কোর্টও আবেদন জানিয়েছেন যে ওনারা যেন নিজেদের মধ্যে আর কোনো বিভেদ না করে, বিভ্রান্ত না করে, এই জিনিসটা আপনারা সজাগ থাকবেন। আর আমিও একজন আইনজীবী হিসাবে, আপনাদের সাংবাদিক বন্ধুদের একজন বন্ধু হিসাবে তবলিগ জামাতের এই দুই পক্ষের কাছেই আমরা একটা আবেদন রাখতে চাই যে তবলিগের প্রতি এই দেশের মানুষ সকালে ভোরে কনকনা শীতের মধ্যে চলে যায় শেষ জামা ওয়াজ আপনার দোয়া মাহফিলে হাজির হওয়ার জন্য, আখিরি মোনাজাতের জন্য।
বিনীত অনুরোধ।
আমরা এখনও আপনাদের কাছে আবেদন জানাই, মহান আল্লাহ তাআলার এই জিনিসকে নিয়ে আপনাদের এই বিভেদটাকে এক করে ফেলেন। এই দেশের মানুষের কাছে তবলিগ যেভাবে আজকে গ্রহণযোগ্য, যেভাবে সমাদিত, ধর্মপ্রাণ মানুষ যেভাবে এটাকে পছন্দ করে, এইভাবে যেন সবাই এক হয়ে আপনারা কাজ করেন, এটাই আমাদের আবেদন।
স্যার শেষ
এখন দুই পক্ষই দাবি করেন তাদের নিজস্ব লোক মারা গিয়েছে, আমরা যা শুনেছি এবং যা দেখেছি। এখন জুবায়ের পন্থী তারা সাদপন্থীদের বিরুদ্ধে গত 18ই ডিসেম্বর আপনার কোন থানায়,
19 তারিখে টঙ্গী পশ্চিম থানা।
19শে ডিসেম্বর, 19শে ডিসেম্বর।
টঙ্গী পশ্চিম থানায় 19শে ডিসেম্বর 18 তারিখের ঘটনাকে কেন্দ্র করে একটি মামলা দায়ের করে এই মামলার মধ্যে হত্যার মামলা ও দেওয়া হয়েছে। কিন্তু আজকে যেখানে যিনি এসেছেন উনি হচ্ছেন সৈয়দ ওয়াসিউল ইসলাম।
সৈয়দ ওয়াসিফুল
ওনার বয়স হচ্ছে 80 বছর।
ওয়াসিফুল
উনি গত 8 বছর যাবৎ হুইল চেয়ারে চলেন এবং এইখানে আসামিদের মধ্যে কয়েকজন আছেন প্রাক্তন সচিব, একজন আছেন ওয়াক্সের সচিব, বিভিন্ন জনে আপনারা জানেন তবলিগের যারা, তারা হাইলি কোয়ালিফাইড ইউনিভার্সিটি টিচার, বিভিন্ন সচিব বিভিন্ন জায়গা থেকে তারা আসেন, তাদেরকে এই মামলা আসামি করা হলো।
সংগঠক,
তো সুতরাং মহামান্য আদালতের কাছে আমরা বললাম, হাইকোর্ট ডিভিশনের কাছে আমরা বললাম, এই তবলিগ জামাতটা যেন জনগণের মনে যে আশার সঞ্চার করেছে, এই তবলিগ জামাতটাকে কেন্দ্র করে তাদেরকে আজকে একটা যে মামলা দিয়েছে, এই মামলার কারণে তারা কোনো কার্যক্রম করতে পারছে না।
হাইকোর্ট ডিভিশন।
তাদের পরবর্তী তারিখ কবে তাদেরকে দেয়?
7, 8, 9
7, 8, 9
9
ফেব্রুয়ারি
তাদের তারিখ ফেব্রুয়ারি।
ফেব্রুয়ারি।
আর ওনাদের তারিখ
স্পেশাল ইজতেমা। ওনাদের হলো 31শে জানুয়ারি 1/1
31শে জানুয়ারি 1-2 হচ্ছে ফেব্রুয়ারি হচ্ছে মাওলানা জুবায়ের পন্থীদের। তো সুতরাং একটাকে বলা হয় মাওলানা সাদপন্থী, আরেকটারে বলা হয় মাওলানা জুবায়ের পন্থী। এই হওয়ার কারণে সরকারের পক্ষ থেকে, বিগত সরকারের পক্ষ থেকে, এই সরকারের পক্ষ থেকে সব সময় প্রচেষ্টা চালানো হয়েছে তাদেরকে এক করার জন্য, কিন্তু তাদেরকে এক করা যায় নাই। তাই সরকারের ব্যবস্থাপনায় তাদেরকে দুইটি ভাগে ভাগ করে দিয়ে এই জামাতের আয়োজন করা হয়েছে। এটা আমাদের হজের পরে সবচেয়ে বৃহত্তম সমাবেশ। এই সমাবেশটা যখন হচ্ছিল তারা সবাই একতাবদ্ধ ছিল। যে কোনো কারণেই হোক ওনাদের মধ্যে ভুল বুঝাবুঝি হওয়াতে তাদের মধ্যে দুটা গ্রুপ হয়ে যায়। এই জামাতকে কেন্দ্র করে এইবার 18 তারিখ তবলিগ, 18ই ডিসেম্বর তবলিগ জামাতের সেই টঙ্গীর ময়দানে হাজার হাজার লোকের সমাবেশে নিজেদের মধ্যে একটা ভুল বোঝাবুঝির কারণে এবং তৃতীয় পক্ষ এখানে সুযোগ নেওয়ার কারণে কয়েকটা লোক মার্ডার হয়ে যায়, মৃত্যুবরণ করে, যেটা আমাদের জন্য দুঃখজনক।
18 ডিসেম্বর।